ফাঁসি, হ্যাঙ্গিং ও সলিউশন নয়। তাকে স্টোন করে তার জেনিটাল পার্ট টুকরো টুকরো করে লবণ ছিটিয়ে, লঙ্কা ছিটিয়ে, চোখ ফুটো করে তাকে শাস্তি দেওয়া উচিত। हेलो दोस्तों, आज ये वाला ब्लॉग मैं हिंदी में नहीं बंगाली में बोलूँगी, क्योंकि बंगाल का मैटर है और बंगाल के लोग अभी भी सोए हुए हैं। पूरा इंडिया में खलबली मचा है, लेकिन पश्चिम बंगाल में अभी भी बहुत सारे लोग सोए हुए हैं। 1000 रुपये, 1500 रुपये लेके चैन का नींद सो रहे हैं, क्योंकि उनके घर में अभी भी कुछ नहीं हुआ है और ना ही होने वाला है। ये 100% कॉन्फिडेंट है इन लोगों का। तो चलिए चलिए हम बंगाली में शुरू करते हैं। হিন্দিতে যদি বলি সবাই তো বুঝবে, তবুও বলবে যে কেন বাংলায় প্রতিবাদ করা হলো না, বাংলায় আছি বাংলায় প্রতিবাদ করলাম না। আমরা ইউটিউবাররা এই ইউটিউবে আছি, আপনাদের এন্টারটেনমেন্ট করি, অনেক রকম নলেজ দিই, সমস্ত কিছু ইনফরমেশন দিই, কেউ এন্টারটেনমেন্ট করে, নাচ গান গেয়ে সমস্ত কিছু করে। তো চলুন, আমি এই টপিকটা কি করে যে শুরু করবো বুঝে উঠতে পারছি না। বুঝতেই পারছেন যে 9 আগস্ট যে ডক্টরের সঙ্গে এত জঘন্য হিনিয়াস কাণ্ড হয়েছে, সেটা নিয়ে পুরো পশ্চিমবাংলার সমেত অল ওভার ইন্ডিয়া, ইভেন অ্যাব্রডেও মানে খলবলি মচে গেছে। তাহলে বুঝতে পারছেন তো, এর মাঝখানেও কিছু মানুষ আছে, কিছু জাতের মানুষও আছে। জাত এই কারণেই বলছি, কারণ এখনও তো জাত এক হয়নি, মানুষের জাত হয়নি, তার জন্যই বলছি, মানে এখনও জাত আলাদা আছে, এর জন্য লড়াইটা সবার আলাদা আলাদা। আজকে একটা বাঙালি মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটেছে বলে পুরো বাংলার লোক যারা সত্যি চিন্তিত তাদের সন্তানকে নিয়ে, তাদের নিজেদেরকে নিয়ে, না তাদের নিজের সমাজকে নিয়ে, নিজের রাজ্যকে নিয়ে যারা চিন্তিত, তারা রাস্তায় প্রত্যেক দিন বেরোচ্ছে, বেরিয়ে তারা প্রোটেস্ট করছে। যারা সোশ্যাল মিডিয়াতে আছে তারা সোশ্যাল মিডিয়ার থ্রুতে প্রোটেস্ট করছে, যে যেভাবে পারছে দাঁড়িয়েছে। কারণ এই সমাজটাকে পাল্টাতে হবে, এই মানসিকতাটাকে পাল্টাতে হবে, আর এই ক্রিমিনালদের মাথা এমনভাবে বিহেডেড করতে হবে যাতে আর কেউ দুবার কেন একবারও তাদের মাথায় সেই জিনিসটা না আসে। কোথায় চাচা যান, ভাই যান, চাচি যানেরা কোথায় গেল? কারণ তাদের বাড়িতে কিছু হয়নি। আপনার বাড়িতে যতক্ষণ আপনার বাড়িতে কোনো কিছু ঘটনা না ঘটছে ততক্ষণ আপনি রাস্তায় নামবেন না।
যত উচ্ছন্নে যায় তত আনন্দ।
আপনার বাড়িতে আগুন না লাগলে আপনি নিভাবেন না। অন্যের বাড়িতে লেগেছে তো হোক না, পরের ছেলে পরমানন্দ। এই কথাটা তো একটা মানে ওয়ার্ডস বাক্য তো আছেই না, যে পরের ছেলে উচ্ছন্নে যাচ্ছে যাক না, আমার কি। এটা করলে হবে না, প্রোটেস্ট প্রথম থেকেই করতে হবে। আজকে যদি আমরা ঘর থেকে একদম গোড়া থেকে শুরু করি, তাহলে সেই গাছটা উল্টো পাল্টা হবে, আগাছা ভরে ফেলতে পারবে না। এই যে ক্রিমিনাল মাইন্ড, এই যে এত ক্রাইম এত বেড়েছে কেন? কারণ আগাছা চারিদিকে ছড়িয়ে গেছে। এই আগাছাটাকে যদি প্রথমেই বীজ দিয়ে পরিষ্কার করে দেওয়া যেত, পুড়িয়ে দেওয়া যেত, তাহলে এই এত বেশি আগাছা না সমাজে কেন, পুরো দুনিয়াতে থাকতো না। আজকে সময় এসেছে, সবাই মিলে আসুন আমরা এই আগাছা পরিষ্কার দিকে বিষ প্রয়োগ করি, যাতে এই আগাছা পুরো নির্মূল হয়ে যায়।
আরে আমার খুব সর্দি লেগেছে, এর মধ্যেই বলছি, কারণ 1000 টাকা 1500 টাকা নিয়ে ঘরে মুখ বন্ধ করে বসে থাকবেন না, নিজেদেরকে বিক্রি করবেন না। একটা মানুষের জীবনের মূল্য অনেক, তাকে টাকা দিয়ে মাপা যায় না। একটা জীবন, আমার বাবা বলতেন যে জানিস আমি কত টাকা ইনকাম করি, তো আমি তার স্যালারি বলতাম। তো তখন বলতো যে এই টাকাটার মূল্য বেশি নাই মানুষটার মূল্য বেশি। তখন অবভিয়াসলি আমি বলেছিলাম যে মানুষের মূল্য বেশি, মানে আমার বাবার মূল্যটা বেশি। তখন আমার বাবা বলেছিল যে হ্যাঁ একদম ঠিক, কারণ আজকে এই মানুষটা আমি বেঁচে আছি বলে আমার এতটা ক্ষমতা আছে, আমি এতটা উপার্জন করতে পারি, এতটা বেশি সমাজে কন্ট্রিবিউট করতে পারি, একটা ভালো জিনিস, একটা ভালো কাজ করতে পারি, এই মানুষটার ক্ষমতাটা আছে বলে। তাই জীবনটা যদি চলে যায় তাহলে সেই টাকা পয়সার কোনো ক্ষমতা থাকবে না। কারণ কি? কারণ হচ্ছে এই আর্নিং মেম্বারটা চলে যাবে আমাদের এই সংসার থেকে, এই ভালো মানুষটা আমাদের সংসার থেকে চলে যাবে, তাই না?
প্রিয়াঙ্কা হাসদা।
এদিকে বর্ধমানে রিসেন্টলি যে ঘটনা ঘটলো, একটা আদিবাসী সান্তাল মেয়ে, নামটা ভুলে যাচ্ছি, সে বাথরুম করতে গেছিল, তারপরে তার বডি পাওয়া যায় মাথা কাটা অবস্থায়। সেই জন্য বর্ধমানের সমস্ত আদিবাসীরা কি করেছেন, সাঁওতালরা টাঙ্গি, খুরপি, কাস্তে, দা, লাঠি সোটা নিয়ে প্রোটেস্ট করতে নেমেছে। কেন? আপনাদের জাতের মধ্যে হয়েছে বলে নেমেছেন, তবেই আপনারা নামলেন। মানে আপনার বাড়িতে যতক্ষণ না ঘটনা ঘটবে না আপনারা প্রোটেস্ট করতে নামবেন না। কোথায় থাকেন? পশ্চিম বাংলায় তো থাকেন, ভারতেই তো থাকেন, মানুষ তো নাকি? আগে মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছেন, তারপরে তো আপনার জাতটা ভাগ হয়েছে। কিসের এত বাজ বিচার? না কোনো চাচাজানকে দেখছি, না কোনো ভাইজানকে দেখছি, আশেপাশে কাউকে দেখছি না। কেন? কোথায় গেলেন আপনারা? কোথায় গেলেন? আর এই যে আর্টিস্টরা এত বেরোচ্ছে রাস্তার মধ্যে ভিজে এত কিছু করে, প্লিজ কাউকে, সবাইকে বিশ্বাস করবেন না। এরা আর্টিস্ট, এরা নাটক করতে ভালো জানে। এরা আপনার চোখের জল, আপনার মনের ব্যথা, শরীরের যে কাটা ঘা, সেটার ব্যথা বুঝবে না যতক্ষণ না ওদের গায়ে পড়ে। ওরা একটাই ব্যথা বোঝে, সেটা হচ্ছে টাকাটা যদি একটু কমে যায় তাহলে ওদের বুকে ব্যথাটা বাড়ে, নই এসি যদি বন্ধ হয়ে যায় তখন তাদের শরীরের কষ্টটা বাড়ে। এছাড়া ওরা কিন্তু অন্য কিছু বুঝবে না। তাই যারা এই মিছিলে আমাদের সঙ্গে অনেক পুরুষ মানুষ, এই মিছিলে দেখছি যে অনেক পুরুষ মানুষ, মহিলা মানুষ, মানে নির্বিশেষে সকল জাত ভাইয়েরা মিলে রাস্তায় নেমে প্রোটেস্ট করছে ভিজে রেগুলার ডক্টরদের সঙ্গে। এটা শুধু ডক্টরের জন্য নয়, প্রত্যেকটা মহিলার জন্য, প্রত্যেকটা পুরুষের জন্য লড়াই, এই সমাজের জন্য লড়াই, শিক্ষা ব্যবস্থার জন্য লড়াই, কর্মক্ষেত্রের জন্য লড়াই। শিক্ষা ব্যবস্থার কথা যদি আপনি বলেন, একটা বাংলা মিডিয়াম যে সরকারি স্কুল, সেখানে পড়াশোনা নেই, মিড ডে মিলে খাওয়ার জন্য, মিড ডে মিল খাওয়ার জন্য বাচ্চারা স্কুলে যায়, আর সেই মিড ডে মিল টিফিন ভর্তি করে বাড়িতে নিয়ে এসে মায়েরাও খায়, বাচ্চাও খায়।
তারা সেখানে শিক্ষা নিতে যায় না, মিড ডে মিল খাওয়ার জন্য যায়। পাস ফেল উঠিয়ে দিয়েছে। কোথাকার আমেরিকার সঙ্গে আমাদের এই ভারতের তুলনা করছেন? আমাদের ভারতে পাস ফেল ছিল আর সেটা থাকা দরকার। এই পাস ফেলটা তুলে দেওয়ার ফলে কি হয়েছে জানেন? প্রত্যেক ঘরে ঘরে মায়েরা বাচ্চাদের আর শাসন করে না। তারা জানে যে একটা সার্টেন ক্লাস পর্যন্ত তাদেরকে আর কোনো চিন্তা করতে হবে না, তারা ফেল করলে তার মার্কস কম আনলেও পাশ করে দেবে, গ্রেড পেয়ে যাবে। এতে অশিক্ষিত বাড়ছে, এতে অশিক্ষিত বাড়ছে। শিক্ষার প্রচণ্ড প্রয়োজন আছে। শিক্ষা ছাড়া এই কোনো প্রতিবাদ করা যায় না। শিক্ষা না থাকলে কখনো কোনো কিছুর জন্য সঠিক জবাব, সঠিক উত্তর আপনি দিতে পারবেন না। বিদেশে দেখুন একটা প্রেসিডেন্ট, সে একটা গ্র্যাজুয়েট, পিএইচডি করা, ল পড়েছেন, ইভেন উকিল ছিলেন। তাদের এডুকেশন দেখবেন সেখানকার প্রেসিডেন্টদের, সেখানে প্রেসিডেন্সিয়াল রুল চলে, প্রাইম মিনিস্টার তো বলতে পারবো না, সেখানে যারা পলিটিক্সে নামে তারা প্রত্যেকে শিক্ষিত, এডুকেটেড। তার জন্য তাদের রাজ্যে, তাদের স্টেটে, তাদের কান্ট্রিতে এত উন্নতি। আর আমাদের দেশে, আমাদের এই পশ্চিমবাংলায় কারা বসে আছে গদিতে? ভুঁড়িওয়ালা, চোখ বের করা গুন্ডারা, প্রমোটাররা। একটা শিক্ষিত ব্যক্তি সে কিন্তু সেই গদিতে বসে নেই যে নাকি এই রাজ্যের উন্নতি করতে পারে, শিল্প আনতে পারে, ডেভেলপমেন্ট আনতে পারে। তা না কি আমরা ঘরে ঘরে বউরা নিজেদেরকে 1000 টাকা 1500 টাকায় বিক্রি করছি। লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। আর যদিও বা নিয়ে রেখেছেন 1000 টাকা, 1500 টাকা, 1200 টাকা যাই নিয়ে রেখেছেন আপনারা, প্রতিবাদে নামুন। অন্যায়ের বিরুদ্ধে আপনি যাকেই সাপোর্ট করুন না কেন, অন্যায় হলে অন্যায়ের বিরুদ্ধে আপনাদের দাঁড়ানো কর্তব্য। না হলে না ভগবানের সামনেও প্রার্থনা করে চোখে চোখ মিলাতে পারবেন না। এই যে এত ক্রাইম, এত রেপিস্ট বেড়েছে, এগুলো তো একদিনে হয়নি, ঘর থেকে তৈরি হয়েছে। ঘর থেকে আমরা বাবা মায়েরা তৈরি করেছি। ছেলেদের এত আজাদি কিসের? মা বাবাকে না বলে বাইরে বেরিয়ে চলে যাবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি কোনো কৈফিয়ত চাই না। ছেলে তো, সে কি করছে কি না করছে আমরা কৈফিয়তই ছাড়বো না, তাকে মারবো না, তাকে একটা থাপ্পড়ও মারবো না। কেন? সে কি মানুষ না? জাস্ট ছেলে ট্যাগ নিয়ে একটা জেনিটাল নিয়ে জন্মেছে বলে কি সে তার প্রতি কোনো আমরা শাসন, আইন ব্যবস্থা সবকিছু কি লুজ থাকবে? সেই রকম বাবা মা হওয়ার চেষ্টা করবেন না, তাহলে ভাববেন যে আপনিও এইসব ক্রাইমের জন্য আপনারাও দায়ী, আপনারাও দায়ী। এটা একদিনে হয়নি। এই প্রতিবাদ থামবে না যতক্ষণ না আমাদের এই শাসন ব্যবস্থা চেঞ্জ হচ্ছে। ঘরে ঘরে পরিবর্তন আনা দরকার। কত শিক্ষিত বেকার যুবক এখনও চাকরি পায়নি, তাদের জায়গায় ডুপ্লিকেট সার্টিফিকেট নিয়ে নেতাদের চটি, নেতাদের পাছা চেটে তারা চাকরি নিয়ে বসে আছে, তাদের ঘরবাড়ি তৈরি হচ্ছে। আর এত কষ্ট করে পড়াশোনা করে দিন রাত ডেডিকেশন দিয়ে সমস্ত কিছু করার পরেও তারা বেকার বসে আছে। এইসব আর হতে দিলে চলবে না। অন্তত সবাই মিলে জাত ধর্ম নির্বিশেষে সবাই, সকল মানুষ আসুন, আমরা যে যেভাবে পারবো প্রোটেস্ট করি, আইনটাকে শোধরাতে হবে। আর ফাঁসি একমাত্র সলিউশন নয়। ফাঁসি দিলে তো শেষ, তাকে তিলে তিলে কষ্ট দিয়ে দিয়ে মারতে হবে, জেলে থাকলেও হবে না। ইমপ্রিজনমেন্টও কোনো সলিউশন নয়, আর ফাঁসি হ্যাঙ্গিংও সলিউশন নয়। তাকে স্টোনড করে তার জেনিটাল পার্ট টুকরো টুকরো করে লবণ ছিটিয়ে, লঙ্কা ছিটিয়ে, চোখ ফুটো করে তাকে শাস্তি দেওয়া উচিত, যাতে মানে একজন তো নয়, এসব কাণ্ডে অনেকে জড়িত থাকে, সবাইকে এইভাবে পানিশমেন্ট দেওয়া উচিত, যাতে তারা সেই ব্যথাটা অনুভব করতে পারে যে না, আমরা কি জঘন্য কাজ করেছি। আর এই সব জিনিস দেখে যেন আর কেউ নিজেরা সাহস না করতে পারে, কোনো মহিলা কিংবা পুরুষের দিকেও কোনো রকমভাবে খারাপ চোখে কিংবা খারাপ নজরে খারাপ বিচার না আনতে পারে। তাই মাসি, পিসি, কাকিমা সবাইকেই বলছি, নিজেদের ঘরের মধ্যে ঝগড়াঝাটি বন্ধ বন্ধ করুন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে শত্রুতা বন্ধ করুন। ওখানে আওয়াজ তোলার জিনিস নয়, সঠিক জায়গায় আওয়াজ তুলুন। নিজেদের গলা তো অনেক বেশি, অনেক গলার আওয়াজ আসে সব মহিলাদের, সঠিক জায়গায় আওয়াজটা তুলুন। ওইসব ফালতু এর পেছনে লাগা, ওর পেছনে লাগা, এই মহিলা কি করছে, এদের পেছনে না লেগে সঠিক জায়গায় আওয়াজ তুলুন। দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তো মহাভারত হয়ে গেছিল, তাই না? আর যখন সতী দেহত্যাগ করেছিল আর নারায়ণ তার শরীরটাকে খণ্ড বিখণ্ড করে দিয়েছিল, তখন শিব তাণ্ডব করে দিয়েছিল পুরো। আমার চাই না সেই শিব, আমার চাই না সেই কৃষ্ণ, আমার চাই না সেই মহাভারত। কিন্তু আমরা মানুষরা তো অ্যাটলিস্ট অন্যায়ের বিরুদ্ধে এইরকম আবার মহাভারত করতেই পারি। আজকে কেন চুপ? আজকে কেন চুপ? সেই মহাভারতের সময়ও যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়নি তাদের শাস্তি যে কী হয়েছিল সেটা তো আপনারা সকলেই জানেন। তাই এটা ওটা না দেখে আমাদের ধর্মগ্রন্থ, যেটা হিন্দুদের ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থ গীতা পড়ুন, মহাভারত পড়ুন, রামায়ণ পড়ুন, জানতে পারবেন যে কি হয়েছিল। সেই বংশের লোক আমরা, সেই রক্তের লোক আমরা, কোথায় মরে গেছি, কোথায় মরে গেছি, নিজেদেরকে কোথায় বিক্রি করে দিয়েছি, কিসে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলেছি। একটু বিচার করবেন, একটু দেখবেন। চামড়া দেখছেন না, এটা জাস্ট একটা চামড়া, শরীর, মাংসপিণ্ড। আমরা জন্ম দিই, নারীরা জন্ম দিই, তার জন্য আমাদের মা ভগবান এইভাবে শারীরিকভাবে বায়োলজিক্যালি এইভাবে তৈরি করেছে। এটা কোনো খাওয়ার বস্তু কিংবা ভোগ করার বস্তু নয়, মনে রাখবেন। আমাদের দেবদেবী বুরখা পরে নেই, আমাদের দেবদেবী সবসময় খোলাই ছিল। তারা কখনো অত বস্ত্র পরেননি যে তাদের ক্লিভেজ দেখা যাবে না কিংবা কিছু। তাহলে আমরা কেন রাস্তায় যখন একটা মহিলা চলাফেরা করে কিংবা ঘরে থাকে তার প্রতি খারাপ নজরে দেখি? যদি সত্যিকারেই আপনারা মানুষ হয়ে থাকেন কেউ, তাহলে এই নজরটাকে পাল্টাবেন, এই নজরটাকে পাল্টাবেন। আমাদের শরীর জাস্ট একটা মাংসপিণ্ড, আর কিছুই নেই। 10 মিনিটের সুখের জন্য একটা মেয়ের জীবন, একটা নারীর জীবন একদম কলুষিত করবেন না। আজকে আমার এইটুকুনি বলার। আমি প্রত্যেক দিন এখন প্রতিবাদী সুর তুলব। আমি এইসব জিনিস প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, নিজের ঘর থেকে শুরু করে রাস্তায় এইসব জিনিস দেখি, তার জন্যই আমি এগুলো আজকে বললাম। আপনারা যদি একমত থাকেন কমেন্ট করে জানাবেন।